হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি ধরনের হইতে যেতেছে। আজকে আমরা শুধুমাত্র MP5 এর চ্যালেঞ্জ করতে যেতেছি। তো আমি এখানে নেমে গেছি, তো আমার সাথে দেখতেই পাচ্ছ একটা এনিমি নামছে। তো আমার এনে ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই, এখনই মনে হয় মরে যাবো গা। তো দেখি আর পালাইতে পারি নাকি। তো ভাই আবার এনে এনিমি ভাই, আমার যেমনি হোক সাইডেতে ভাগা লাগবো ভাই। এই সাইডে আমার ওয়াল দিয়ে আমি আটকে গেছি গা। তো আমার কাছে একটা মিটকিট ছিল, আমি এনে একটা মিটকিট মেরে দিই তাড়াতাড়ি করে। তো নিচে দিয়ে দিয়ে ওই ঘর দিয়ে যাওয়া যায় নাকি, যাওয়া যাবো মনে হয় ভাই, নিচে পড়ে গেছি গা। ভাই। আবার নিচেই তো এনিমিটা, এবার মনে হয় মরে যাবো গা, আর বাঁচতে পারবো না। তো এনিমিটা আমার ড্যামেজও দিয়ে দিছিল। তো আমার কাছে ও কম আছে, তো আমি দেখি ও কম হয়ে মানে MP5টা পাই নাকি। এমনিতেও লুট বক্সে MP5 পাওয়া যায়। তো দেখি MP5 পাই, P90 রে। MP5 তো পাইলাম না, P90 পাইছি। P90 দিয়ে তো আমি ওরা মারতে পারবো না। তো আমি এখন কী করবো ভাই, সামনে তো এখন ওই এনিমিটা আছে, যেমনি কোবরা গান দিয়ে আমার মারার লেখা, ওই এনিমিটা মনে হয় আমার খুঁজতেও আছে। আমার যেমনি ওখান থেকে ভাগা লাগবো, আর আমি P90-তে মারতে পারবো না রে। তো সামনে একটা গাড়ি থাকার কথা, তো আমি গাড়িটা নিয়ে যাই ভাই। হুন্ডার পাইছি ভাই, বাইক গো কি ভাই, আমি তাড়াতাড়ি করে হুন্ডারটা নিয়ে যাই গা, কারণ ওই সামনে তো অনেক ভালো ভালো লুট থাকে। তো সামনে 100% যে কোনো একখানে আমি MP5টা পাইয়া যাবো গা। তো আমার তাড়াতাড়ি করে MP5টা আগে দরকার। তো এখানে দেখি MP5 পাই নাকি। তো সামনে খোঁজা লাগবো MP5, কারণ ভাই অনলি চ্যালেঞ্জ খুঁজে। তো আমি আগে P90টা এটা ফালাই দিই, আমার প্রথমে MP5টা খোঁজা লাগবো। তো এখানে MP5 খুঁজে পামু, তো UMP ভাই MP5 লাগবো আমার, তাড়াতাড়ি করে MP5টা খোঁজা লাগবো, নাহলে এনিমি এনে আয়া পড়বো তাড়াতাড়ি। তো ভাই ফাইনালি MP5 পেয়ে গেছি ভাই, কি লাগ ভাই, আমরা অনেক তাড়াতাড়ি পাইছি, কিন্তু ওনে নামার কারণে একটু কষ্ট হয়ে গেছে MP5টা পাওয়ার লেগা। তো আমরা অলরেডি MP5 পেয়ে গেছি গা। তো আমি এখানে একটা ড্রোন পাইছি, ভালো মতো করে ড্রোনটা আমি ছাইড়া দিমু, কারণ কোনতে কোনতে এনিমি আয় পরে আইলে আমার মাইরা দিতে পারে। তো আমি যদি এই যে সামনে এনিমি লোকেশন পেয়ে গেছি আমি অলরেডি, তো আমি এখন দেখবো এনিমিটারে মারতে পারি নাকি। তো আমার প্রথমে টোকেন খাই MP5টার ম্যাক্স করা লাগবো। ম্যাক্স করলে আমি ইজিলি MP5টা দিয়ে এনিমি মারতে পারবো। এমনিতেও MP5-এর পাওয়ার অনেক বেশি। তো কইছিলাম না এনিমি আছে, দেখছো এনে ই মেরা দিছে ওই যে নিচে এনিমিটা। তো আমি টার্গেট করে নিতে মারাও যেতেছে না। তো এনিমিটাও আমার দেখছে, দেখ ভাই সমস্যা নেই, আমার কাছে MP5 আছে, ওই দেখ ওয়ালের কাছাকাছি যাইতেছে। তো এনিমিটা এই সাইডে গেছে, যেহেতু আমার কাছে একটা গ্রেনেড আছে, এই গ্রেনেডটা আমি মারবো ডাইরেক্ট ওর মাথা সোজা মারবো, দেখি লাগে নাকি। ড্যামেজ 150-এর বাইরে ভাই, ড্যামেজ 150 ভাই, পিছনতে মাইর আমার স্পি কানা করে দিছে। কেডা মারলো আর কোনতে মারলো কিছুই দেখিনি, আমার স্পি কানা করে দিছে। কি যে করবো, কোনতে যে মারলো আর দেখাও যায় না। তো আমি এনতে চলে যাম ভাই রে ভাই, ওর কাছে কি গান তাও জানতেছে না। আমাকে MP5 max করে নেয় মু।
তো দেও গাইস ভাই আমার এসপি শেষ করে দিয়ে আমি মেডকিট করে লাইছিলাম। মেডকিট করে আমার সামনের দিক দিয়ে আমি চলে যাওয়ার চিন্তা করতেছিলাম যে দেখি চলে যেতে পারি নাকি। তো সামনে জিপ লাইন আছে, ওই জিপ লাইন ধরে আমি চলে যাবো এনতে, কারণ কখন কোথায় এনিমি পিছন দেয় মাইরা দেখা। আমি তাড়াতাড়ি করে এখান থেকে চলে যাই। ভাই কি ড্যামেজটাই না আমার দিছে। তো এখানে আমি চিপ টিপ পাই নাকি তা দেখতেছিলাম যে এখানে তো চিপ পাওয়া যায়। তো এখানে M249 মনে হয়, এটা M249 লাগবো না ভাই আমার, তাড়াতাড়ি করে আমি ভাইকে যাই, কারণ কখন কোথায় ওই এনিমিটা আয়া পড়ে। ভাই অবশেষে তো ভাগতে তো পারছি, কিন্তু কখন এনিমি মনে হয় সামনে আরও আছে। ভাই জ্বালাইতাছে এনিমিগুলা। এখন তো MP5 max করতে পারিনি। তো আমার কাছে একটা ড্রোন ছিল, ড্রোনটা আমি সাইডে চেক করলাম যে এনিমি আছে নাকি। তো এই যে আবার ড্রোনে এনিমি ধরা পড়ছে। তো এখান থেকে আমি ব্যাগটা লই লই আগে। তো ড্রোনের মধ্যে এনিমিটা ধরা পড়ছে, আমি ওরা আগে মারবো না, আগে ওর লোকেশন কোনে তা দেখি। তো কোন জায়গায় আছে এনিমিটা? তো ওই যে এনিমিটা মনে হয় সামনে, ওই যে এনিমিটা সামনে আছে, লুট করতেছে। আমি ওর আগে মারতাম না, কারণ MP5 এনতে মারা সম্ভব না। ওরে আমি ওই সামনে যাবো কখন মনে হয়, সামনে ওরা যাইয়া পরে মারমু, তার আগে মারতাম না। তো এখান দিয়ে ওই যাইতেছে, তো আমি ওর পিছে যাবো, ওই দেখে নাই মনে হয় এনিমিটা। তো আমি আর আগে পিছেতে যাইয়া পরে মারমু, আর আমি আগে না। ওই কই গেল কোন সাইডে? তো ওখানে মনে হয় একটা ড্রপ পড়ে আছে, ড্রপের মধ্যে যাবো। তো এনিমিটা একবার সামনে, এখান দিয়ে নাই গেছে দেখি না, তো একবারে সামনে গেছে মনে হয়। তো এখান থেকে আগে আমি ড্রপটা লুট করে নিই, আগে ড্রপটা লুট করার লাগবো যে MP5 যদি ম্যাক্স থাকে তাহলে তো ভাই লাক পুরা ভালো। তো দেখি MP5 max পাই নাকি। ভাই এনে M60 max, তো কী করার আছে, M60 max দিয়ে আমার কোনো দরকার নাই। তো M60 max দিয়ে আমার কোনো কাজেও লাগবো না। তো এনিমিটা কোন সাইডে তা আমার দেখার আছে। আমার কাছে টোকেন লাগবো ভাই। তো লোকেশনে দেখে সামনে 500 টোকেন আছে, তো 500 টোকেনটা আগে নিয়ে আমি MP5টা 2 লেভেল তো করতে পারবো। তো এখান থেকে যাই ভাই, সামনে এনিমি। ভাই এনিমিটা কি আমার দেখে নাই কি? এনিমি কি আমার দেখে নাই? না যাইতেছে গা উপরে। ভাই পাগল ছাগল এনিমি নাকি ভাই? এনে বই আছে, ম্যাক্স 7 নিয়ে আছে ভাই, ড্রোন ইয়েও সাইডে নিছে ডিমিট্রি। ভাই এনিমিটারে মেরে দিছি। তো ইতিমধ্যে আমার 2টা কিলো অলরেডি হয়ে গেছে। ভাই ওর কাছে তো আমি MP5 চিপও পাইছি, 2 লেভেল করছি। তো আমার কাছে একটা টোকেন আছে, তো টোকেনটা নিয়ে আমি 3 লেভেল করে এলাম। তো টোকেনটা কিছু নিয়ে এখান থেকে আমি 3 লেভেল অলরেডি করে লাইছি।
ওখান থেকে 3 লেভেল করার পর আমি এদিকে চলে আসি যে আমার MP5 যেহেতু 3 লেভেল আছে, দেখি এনিমি সামনে পাই নাকি। ম্যাপে দেখাইছিল যে সামনে আরেকটা এনিমি আছে, তো আমি এখানে চলে আসি। তো সামনে একটা এনিমি ওই যে সামনে দাঁড়ায় আছে, আর আমি সারপ্রাইজে মারছি ভাই, পুরাই হেডশট লাগছে এনিমিটার। ওই এনিমিটা দেখে নেই আমার, যে ওরা আমি পলায় মারতাছি, আমি এনে দাঁড়াইছিলাম, ওই দেখে নেই গা, সমস্যা নেই। এখান থেকে আমার 3টা কিলো অলরেডি হয়ে গেছে গা। গাড়িটা নিয়ে আর আমার এই গাড়িটা চলবো না, তো আমি এখানে চলে আসি। তো ভাই আমার নেটই 99 মেরে দিছে, তখন কী করবো, নেট 99 মেরে দিছে ভাই। এটা কি হইলো, নেটটা নেট ভাই এমবিটা চালু করছিলাম দেখা ভাই আবার নেটটা আয়া পড়ছে। তো এখান দিয়ে আমি তাড়াতাড়ি করে চলে যাই, আমার নেট প্রচুর পরিমাণে প্রবলেম দিতেছে এমবিতে, তো তাই প্রবলেম দিতেছে। ভাই এটা কি এনিমি ভাই, আমার লগে আমার ধাক্কা দিয়ে গেল আরামে। ভাই কি এনিমি, থাক যাক সমস্যা নেই। তো এখানে আরেকজন আমার গাড়ি ভাড়া নিতে ব্যস্ত, ফুল ড্যামেজ দিয়ে দিছে গাড়িতে। তো ভাই কত আর দিব, আমি একদম উপর দিকে চলে যাবো, তো একটা ঘরের মাঝখানে যায় ঢুকবো, কারণ জোনের ভিতরে থাকা লাগবো। আমি শর্টের গাড়ি চ্যালেঞ্জ করতে যাইতেছি। তো আমার সব কিছু ঠিক আছে, আর কিচ্ছু লাগবো না, কারণ খালি একটা লেভেল 4 ওয়েস্ট হইলে তাহলে ভালো হয় আর কি, আর কিচ্ছু লাগবো না আমার। তো সামনের দিকে চলে যাই আমি, কারণ একদম ঘরের মাঝখানে পড়ছে, এনে জুমটা মাঝখানে পড়ছে, তো আমি এনেই থাকবো। আর এনে একটা ড্রপও পড়বো, আর আমি এনিমি আইলে মারতে পারবো ইজিলি। তো এখানেই থাকবো আমি, দেখি এনিমি কোন দিক দিয়ে আয়। তো আমি এনে কতক্ষণ থাই, আমার কাছে ল্যান্ডলাইটও নাই যে আমি এখানে পাতায় থুয়ে দেবো। থাক ল্যান্ডলাইট দরকার নাই, যে এখানে ড্রপটা আগে পড়ুক, আমি ড্রপটা দিয়ে লুট করবো। ড্রপের ভিতরে এখানটা একটা MP5 পাইছি, কিন্তু আমি এটা ফাটাই দিব, কারণ হাতের মধ্যে MP5 ম্যাক্সের বদলে ওইটা উঠতে গেলে মারা খায় যাবো পরে। তো ড্রপটা পড়ে গেছে ভাই, ফাইনালি লেভেল 4 ওয়েস্ট পাই গেছি, যেটা আমার দরকার ছিল। তো সামনেতে মনে হয় একটা এনিমি আইব ওই ড্রপটা লুট করার লাইগা, কারণ জনি ড্রপ পরে এনিমি আসে, 100% আসে। তো যা ভাবছিলাম ল্যাম্বরগিনি দিয়ে একটা এনিমি আইতেছে, তো এর আমি মারমু এরম ভাবে। দেখো খালি তোমরা কই গেল এনিমিটা, এই যে ভাই ওরা মারা লাগবো না ভাই, আমার এসপি এক কানা করে দিছে, তাড়াতাড়ি করে ভাগি ভাই, পুরো এক এসপি বানাই দিছে। ভাবছো আমি রাইছে, আমি মনে হয় শেষ, আর বাঁচতে পারবো না, তাড়াতাড়ি করে যাওয়া লাগবো ভাই, আমার গাড়িটা ফুটাই দিছে শেষ। এবার মনে হয় চ্যালেঞ্জ শেষ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। এবার আর আমি মনে হয় বাঁচতে পারবো না। তো এনিমিরা ডাইরেক্ট রাশ করছে ভাই, আবার পিছন দিয়ে আরেকটা এনিমি আয়া পড়ছে। তো এখানে মাসি ভাই নে নে, আমার M10 দিয়ে রাশ করার মজা ওরা বুঝাই দিছি, ফুলই বুঝাই দিছি ওরা মজা। এদিক দিয়ে তুই আয় ভাই, এদিক দিয়ে ওরা মজাটা বুঝাই দিছি, এবার খা। এবার আর একটা মনস্টার এসে নে, তোরও মজা বুঝামো এখন না, কতক্ষণ বয়ে থাই পরে সে একটু শান্তি নেই। তুই এনিমির এরম মাইর দিছি ভাই, পুরা মজাই পেয়ে গেছি গা। তা আমার এই করছিল, জ্বলাইছিল একবার, পুরা মজার একটা মাইর দিছি, পুরা খুশি হয়ে গেলাম গা। তো এনিমিরা জোনের বাইরে যাবো, এনতে নাইমা যাবো গা আমি তাড়াতাড়ি করে, কারণ এনিমিটা মনে করছে যে আমি ওর লগে যাবো আর ওই জোনের বাইরে যাবো। যা যা তুই জোনের বাইরে যা, আমি দেখ খালি কেমনে খেলি। তো ওরাও আমি মারা লাগবো ভাই, ওই আমার পিছন থেকে আয়া পড়বো আমি জানি, আমার মাইরা দেওয়ার চেষ্টা করবো, ওই আমার মারার লাগে চেষ্টা করবো জানি আমি। তো আমার একদম দেখে খেলা লাগবো। আমার কাছে 6টা মিটকিট আছে, অগত্যা ভালো করে আগে যে লুটটা করি তো, কারণ ওরা মাইরা আমি অনেক মজা পাইছি ভাই। আমার পুরো M10-এ যাতা দিয়ে পুরো এসপি কানা করে দিছিল। তুই এই ড্রপের ওনে আরেকটা এনিমি, মানে কী করবো, আরে মারার চেষ্টা করাতে পারবো না তো, কারণ এনিমিটা অনেক দূরে।
সেম এই যে মনস্টার ট্রাক, ভাই রে ভাই কি ধাক্কাও মেরে দিল ভাই, নাইমা উপরছে এনিমিটা। তো আমি এখানে পিছে একটা বল ফেলাই, তবে থার্ড পার্টি মারি এক স্পিড ভাই কি মারতাছে বুঝতাছি না তো ভাই। আয় উপরে আয় আয় আয়, ফুল ড্যামেজ শেষ ভাই। একটু লল মাইরা নি ভাই, অনেক জ্বালাইছে ভাই, পুরা অবস্থা টাইট করে দিছে। এনতে মারে একজন, এনতে মারে একজন ভাই, আমার শান্তি দিতেছে না একটু, চ্যালেঞ্জটা পুরোনি মনে করতে দিতেছে না, এরকমভাবে আমার চলাইতেছে। তো সমস্যা নাই, একটু লল মারে নিছি, মনে একটু শান্তি আয় পড়ছে। তখন আর তিনটা এনিমি অ্যালাইভ আছে, আর আমি ভাই দেখতে দেখতে 6 কিল করে লাইছি। তো আর তিনজন এনিমি অ্যালাইভ আছে, দেখি ওই তিনজনের মাইরা ম্যাচটা বুঝিয়ে আনতে পারি নাকি শেষ পর্যন্ত। তো কই ওই তিনজন এনিমি কই, এখন মনস্টার ট্রাক পাই গেছি, ধাক্কায় ধাক্কায় এনিমি মারমু। তো কই আমার গাড়িরও ফুটাই দেওয়ার চেষ্টা করতেছে। তো সামনে মনে হয় এনিমি আছে, তো দেখি এনিমি করে মাইরা দিতে পারি নাকি ভাই। যেমনি হোক একটা ঢেক্কা মারলো এনিমির অবস্থা টাইট হয়ে যাবো। নাইমা MP5-এর ছাতা তো বুঝো, MP5-এর ছাতা মারবো ভাই। আমি যতটি কিল করছি তার মধ্যে হেডশটে কিল মনে হয় দুইটা করছি হেডশটে কিল, যে M10-এর প্লেয়ারটা আর যেটা রাশ করতেছিল ডাইরেক্ট ওটার এম পুরো হেডশট মেরে মারছি। তো এখানে কি এনিমি আমছে ভাই, এনিমি সাহস টাকা ধর ভাই, 3-4টা গাড়ি নিয়ে ধাক্কা খায় এনিমিটা মরতেছে ভাই। এনিমিটা তো জ্বালা হয়ে গেছে, কোন গাড়িতে উঠবে এনিমিটা বুঝতেছে না ভাই। দুইজনে ফাইট করতেছে মিল্লা, তারা তো ফাইট করার দেখাইতেছি। এনে একটা ধাক্কা ভাই মরলো না ভাই, ওই ড্যামেজ দিছে আমি ড্যামেজ দিছি তারপরও মরলো না ভাই। কি খাই আইছে বুঝলাম না এনিমি, বাসাতে মনে কি এলা খাই আইছে ভাই, মরলো না। তো সমস্যা নাই, মনস্টার ট্রাকের আমি আরেকটা ধাক্কা দিতে পারলে কিল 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 ভাই, কইছিলাম না যে আরেকটা ধাক্কা খাইলে এনিমিটা মরে যাবো গা। তো এখানে আরেকটা ওরও খবর নিতাছি আমি, দাঁড়াও। আর মাত্র ও ওরাও মাইরা দিছে ভাই, 1 ভার্সেস 1। আচ্ছা আইতাছি, 1 ভার্সেস 1 না, খেলা দেখাবো এবার। তো কই এনিমিটা কই? আমার নেট আবার স্লো মারতেছে ভাই, প্লিজ এই টাইমে নেটটা স্লো মারিস না, অনেক বেশি স্লো মারতেছে নেটটা। তো দেখো আমি লাস্ট পর্যন্ত কি বুঝিয়ে আনতে ভাই, সাইলেন্সার লাগিয়ে গেছিলো, এই যে নেট পিং প্রবলেম দিতেছে। সাইলেন্সার লাগলে আমি MP5 যে কোনো গান চালাতে পারি না, খালি স্কার্টটা ভালো লাগে সাইলেন্সার দিয়ে। ভাই হুকুমটাও আমার নিয়ে নিল, আমার ওয়েস্ট ঠিক ভাবে ফাটতেছে, তো তাড়াতাড়ি করে ওয়েস্টটা আমি আবার রিপেয়ার করে নিই। ওয়েস্ট ফাটলে খেলা শেষ আমার, একদম অবস্থা টাইট হয়ে যাবো। তো ওয়েস্টটা আমি যে করে হোক বাসায় মাকড়সা ছেড়ে দিছে, মাকড়সা ছাড়লো এই ওনে দাঁড়ায় মাকড়সা ছাড় চল লগে লগে আনি, যেমন লগে লগে দৌড় মারবো। সেখান থেকে বারবার দিয়েছি ড্যামেজ, গ্রেনেড মেরেও লাভ নেই, অত দূর গ্রেনেড যাবো না, আমি মেরে দিই একটা, যাবো না, নো নো নেই জায়গা, এটা যাইবো ভাই, এটা ওয়াল ফালানোরই এটা যাইবো, এটা তো ঠিকই যাইবো, এটা যাক সমস্যা নেই, এটা দিয়ে আমার কোনো লাভ নাই। তো আমার যেমনি হোক গ্রেনেড মারা লাগবো ভাই, গ্রেনেড একটা লাইকে গেলে বা আমার গ্রেনেড আমার কাছে ভাই কি অবস্থা একটা 1 ভার্সেস 1। আমি মশলাটা ফালাইছিলাম একটা, মশলাটা একটা পড়ছে, সে দেখি ওরা একটা ধাক্কা দিয়ে মশলাটা দিয়ে মাইরা আমি একটা ভাবে MP5-এ যাতা দিয়ে মারতে পারি নাকি, কিন্তু ভাই মশলাটাকে সেকেন্ডে ফুল ড্যামেজ দিয়ে দিছে।
কিচ্ছু করার নাই, বুইয়া মনে হয় মিস হয়ে যাইব গা। তার চেষ্টা করবো অনেক। এখানে কই এনিমিটা, কই এনিমি? এই যে ভাই মাকড়সা খাইয়ে দিচ্ছি, মাকড়সা খায় লাভ নাই, গাড়িতে মাকড়সা খাইয়ে দিলে কোনো লাভই নেই। তো এখানে আমি নাইমে গেছি, এখানে কিছু ড্যামেজ মাকড়সা ছেড়ে দিছে, ওর মাকড়সা ওর কাছে আটকে গেছে, ঠিকই আছে। কারণ আমি এখান থেকে একটা গ্রেনেড, ওই মনে করছি ওর ভিতরে গ্রেনেড মারছি, গ্রেনেডে কিচ্ছু খায়নি। তো এখানে হেডশট ভাই, ওই ওর কাছে MP5 গেছি এবার। MP5 versus MP5, দেখা যাক কে জিতে এবার। এখান থেকে ড্যামেজ দিতে পারি নাই আমি, ফুল ড্যামেজ ভাই। ফাইনালি বুইয়া, এখানে আমি বুইয়া নিয়ে গেছি। তো আমার চ্যালেঞ্জ কমপ্লিট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।